হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বিয়ের জন্য কিছু ব্রাইডাল সেট দেখিয়ে দিব। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
প্রথম দেখাতেছি নেকলেসটা, ডায়মন্ড কাটের মধ্যে কিন্তু এগুলা
এটার সাথে থাকবে হচ্ছে নেকলেস, একদম নিউ ডিজাইনের। আর এই যে স্টোনগুলো হচ্ছে ডায়মন্ড কাটের, সাথে সীতাহার,
ডায়মন্ড কাটের লং সীতাহার,
মানে গতানুগতিক থেকে একটু ডিফারেন্ট। তার সাথে ঝাপটা,
তারপর থাকবে একটা ঝাপটা, কানের দুল,
দুলটা খুব সুন্দর, দুল থাকবে এক জোড়া।
টিকলি
এটা হচ্ছে টিকলি আর হচ্ছে আংটি।
আর হলো আংটি।
ওকে, প্রাইস
টোটাল সেটটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
এটা ডায়মন্ড কাট স্টোনের মধ্যে, সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা।
এটা আরেকটা মিনাকারি করা।
একটা আছে মাল্টির মধ্যে মিনাকারি, খুব সুন্দর।
ওকে,
লং সীতাহার, সাথে দুল,
দুল থাকবে এক জোড়া,
টিকলি থাকবে,
টিকলি,
আর হলো ঝাপটা।
ঝাপটা। ওকে, প্রাইস
এটা প্রাইস পড়বে অনলি তিন হাজার দুইশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
এখন দেখবো ফুল ব্রাইডালের মধ্যে কিছু।
এটা হচ্ছে নেকলেসটা,
নেকলেসটা,
সাথে সীতাহার থাকবে।
একটা লং সীতাহার থাকবে,
সেম ডিজাইনের হচ্ছে একটা সীতাহার থাকবে।
সীতাটা অনেক সুন্দর,
দুল পাবেন দুই জোড়া সেম।
দুই জোড়ায় থাকবে একই রকম,
ওকে,
সাথে ঝাপটা,
ঝাপটা,
তারা টিকলি,
টায়ার টিকলি,
নাকের নথ তিন লেয়ারের,
নথ পাবেন তিন লেয়ারের। ওকে,
হলো আংটি,
আংটি আছে, আর হচ্ছে চুর পাবেন।
চুর।
কত পড়বে?
অনলি চার হাজার টাকা পড়বে। এটা প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা, অনলি চার।
প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার। ওকে, নেকলেস,
নেকলেস, সীতাহার,
সীতাহার,
সাথে দুই জোড়া করে দুল থাকবে,
একই ডিজাইন দুই জোড়া, না দুই রকমই।
দুই জোড়া, দুইটা দুই রকম, এই যে এটার সাথে এটা আর দুইটা দুই রকম দুল, সাথে ঝাপটা থাকবে,
ওকে, ঝাপটা,
চায়রা টিকলি,
টায়ার টিকলি,
তারপর নাকের নথ,
নথ থাকবে, এটা হচ্ছে আংটি, আর হচ্ছে চূড়।
আংটি, চুর, ফ্রি সাইজ চুর,
ওকে, প্রাইস প্রাইস হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা। ফুল কমপ্লিট সেটে চার হাজার টাকা, অনলি চার হাজার।
এটা একটা রেড কালার দেখিয়েছিলাম, এটা মেরুন নেকলেস,
এগুলো মেরুনের মধ্যে লং সীতাহার,
এটা হচ্ছে সীতাহার, এটা স্টোনগুলো আর কি মেরুন।
দুল থাকবে দুই জোড়া সেমই, হ্যাঁ দুল দুই জোড়া সেম থাকবে।
আস্তে
এটা হচ্ছে ঝাপটা।
হলো ঝাপটা, টায়রা টিকলি,
ওকে,
তো নাকের নথ,
নথ থাকবে,
আংটি থাকবে,
আংটি,
তারপরে চুল থাকবে।
চূড়। ওকে, কত পড়বে?
অনলি চার হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
ফুল সেটটা পড়বে চার হাজার টাকা, অনলি চার হাজার।
আরেকটা দেখাচ্ছে deep maroon,
Colour
red maroon necklace. হুম,
same সীতাহার,
সীতাহার। এটা হচ্ছে আপনার ওকে দুল, ঝাপটা।
দুই জোড়া দুল একই রকম থাকবে। পর থাকবে হলো গিয়ে আপনার ঝাপটা,
ওকে, টায়ার টিকলি,
টায়রা টিকলি,
নথ,
তারপর হলো নথ,
আংটি, চূড় থাকবে। আংটি আর হচ্ছে চূড় পাবেন।
আংটি, সাথে চুল।
ওকে, প্রাইস
প্রাইস অনলি চার হাজার টাকা। ফুল সেটটা চার হাজার টাকা।
চার হাজার টাকা, চার হাজার। গোল্ডেনের মধ্যে একটু ভারী ডিজাইন,
হুম, সাথে দুল,
চোকার, দুল,
লং সীতাহার,
সীতাহার,
তার সাথে আরেক জোড়া দুল থাকবে,
দুল,
ঝাপটা থাকবে,
ঝাপটা, হুম,
টায়রা টিকলি,
টায়ার টিকলি,
নাকের নথ,
নথ, আংটি আর চূড় পাবেন।
আংটি,
আর হচ্ছে চূড়।
চুল।
ওকে, প্রাইস
এটা প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার।
চার হাজার টাকা। ওকে, চার হাজার টাকা। তো এটুকুনি আরেকটা দেখে নতুন ডিজাইন, এটা হচ্ছে শ্যাম্পেইন টাইপের কালার, চোকার,
বক্স কম আছে দিকে।
চ্যাম্পিয়ন কালার এটাকে বলে।
বক্স কিনে নিলে সমস্যা নাই, ই আছে বুঝছেন, প্রতিটা
লং সীতা, দুল থাকবে এক জোড়া, হ্যাঁ, এর সাথে দুল এক জোড়া থাকবে, ঝাপটা থাকবে,
দুল পাবেন, ঝাপটা পাচ্ছেন,
টায়রা টিকলি,
টায়ার টিকলি, নথ,
আংটি,
আংটি পাচ্ছেন, আর হচ্ছে চূড়।
থাকবে চুল।
কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো পাঁচশো।
এই সেটের প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো। এটা একটু বড় টাইপের ডিজাইন, এগুলো মেইনলি সব বিয়ের জন্যই, তো আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
তো হলো নেকলেসটা,
চোকার, নেকলেস,
সাথে সীতাহার,
সীতাহার,
এক জোড়া আর এই এক জোড়া দুল দুই জোড়া থাকবে, দুই জোড়া থাকবে।
দুল দুজোড়া আছে। ওকে,
থাকবে হলো যে ঝাপটা,
ঝাপটা পাচ্ছেন একটা, হুম, টায়ার টিকলি।
চারা টিকলি,
ওকে, আর হচ্ছে নথ, আংটি, চূড়।
এটা হলো নাকের নথ,
নথ, আংটি মানে বেসিক যা লাগে সবই আছে।
সব কিছু আছে। এটা হলো আংটি, এটা হলো চুর।
আংটি আর চূড়। কত?
এটা হচ্ছে পড়বে হলো আপনি চার হাজার টাকা, অনলি চার হাজার, চার হাজার টাকা।
এই সেটের প্রাইস হচ্ছে চার হাজার টাকা। লাস্ট যেটা,
এটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে লাগবে যে কণ্ঠহার, সাথে দুল টিকলি, সাথে দুল টিকলি থাকবে।
ওকে, দুল, টিকলি,
লং সীতাহারটা,
সীতাহার। ওকে, দুল পাবেন দুই জোড়া, আরেক জোড়া আছে।
সীতাহারের সাথে একটা,
ওকে, পাচ্ছেন ঝাপটা,
এটা হলো ঝাপটা,
টায়ার টিকলি, টায়ার টিকলিটা অনেক গর্জিয়াস।
টায়রা টিকলি,
ওকে, সাথে নথ।
নথ,
ওকে, আর হচ্ছে আংটি, আর হচ্ছে চূড়।
আংটি, চুর।
ওকে, প্রাইস
এটার প্রাইস পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু সবই বিয়ের কালেকশন ছিল। তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারগুলি স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, ভুলতা গাউসিয়া না। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।